আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। এটা একজিও 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, অরিজিনাল রং, টাচ আপের কাজ আছে, ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও খোলা কাটা মারপাট নেই, গাড়ি খুব ফ্রেশ অবস্থা আছে। 8-এর একজিও, আর রেজিস্ট্রেশন হচ্ছে 14, এসি কমপ্লিট, গাড়ি সিভিটি গিয়ার বক্স, গাড়ি ফুল ফ্রেশ, এখনও অরিজিনাল কালার আছে, অরিজিনাল কালারের পরে এখনও টাচ আপ করা হয়নি। অবশ্যই যারা নেবেন তারা টাচ আপ করে নেবেন। এটা 35 সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটা যদি কিনতে চান এবং দেখতে চান তাহলে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটির দাম চাচ্ছি 12,80,000 টাকা,
নতুন সিট
12,80,000 টাকা দাম চাচ্ছি। এটা অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করতে পারবেন। তো এই ভিডিওটি করা, আমরা এক জায়গায় যাচ্ছিলাম, সেই অবস্থায় ভিডিও করা। অবশ্যই গাড়ির সব কিছু ওকে আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মারপাট নাই। আমরা সমস্ত কাজ করানো,
আমরা করেনি।
চলে যাওয়ার সময় এই যে।
গাড়িতে একটা টাকার কাজ নেই, একদম ফুল ফ্রেশ, একটি টাকার কাজ নেই। অবশ্যই আপনারা 120 100 চালিয়ে দেখে নেবেন। সাসপেনশনের কাজ করানো আছে। আর টায়ারের অবস্থা খুবই ভালো। 12,80,000 টাকা দাম চাচ্ছি, অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন।
যোগাযোগ।
ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ।